বেহায়া নারী, বেপর্দা নারী, যেই মেয়ে, যেই মহিলা নিজের রূপ যৌবন অন্য পুরুষকে দেখাইতে পছন্দ করে, গোটা পৃথিবীতে মানুষের সমাজে যত মানুষ এবং জন্তু জানোয়ার আছে পৃথিবীতে, তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার ওই মহিলা, বেহায়া মহিলা। কারণ সে তার শরীরে জন্মগতভাবে, আমরা এখন গরমকাল, এখন গরম লাগতেছে, এখন ঠান্ডার সময় ঠান্ডা লাগা, এটা শরীরের স্বাভাবিকতা কিনা? কথা বলেন না কেন? গরমে শীত লাগা, শীতে গরম লাগা অসুস্থতা কিনা? তাহলে একজন নারীর সৃষ্টিগতভাবে আল্লাহ লজ্জা, তাকে নিজেকে একটু আড়ালে রাখা, নিজেকে একটু লুকাইয়া রাখা, নিজেকে গোপনে রাখা, এটা আল্লাহ তাআলা তার সৃষ্টিগতভাবেই দিয়েছেন। সেটাই যার মধ্যে নাই, ওইটাকেই যে ছিঁড়ে ফেলছে, ওইটাকেই যে নষ্ট করে ফেলছে, তাহলে তার মতো জঙ্গলি, তার মতো অসভ্য আর কে হইতে পারে? এজন্য বেহায়া নারীর মতো, বেপর্দা নারীর মতো নিকৃষ্ট আর কেউ নেই। এজন্য আমি অনেক সময় বলি, একজন রাস্তার পাশে একটি এলাকায় একটা কুকুর মরে লাশ যদি পড়ে থাকে, এটা যে দুর্গন্ধ ছড়ায়, একজন বেহায়া নারী যখন রাস্তা দিয়া হাঁটে সেটা তার চাইতে বেশি দুর্গন্ধ ছড়ায়। মরা কুত্তা এত দুর্গন্ধ ছড়ায় না, বেপর্দা নারী যে পরিমাণ দুর্গন্ধ ছড়ায়।